আপনি বলছিলেন যে বিধানসভাতে আমি পাস করলে পিয়াসপাড়াকে রাস্তা বানায়া সুন্দর করে তুলে দিবেন। তারপরে আপনি আজ অবধি পিয়াসপাড়াতে দেখা দেয়নি, তারপরে কোথায় আছেন জানি না। আপনি কি কি এমএলএ করেন নাকি কি লোক পার্টি করেন জানি না। তো আপনি পিয়াসপাড়াতে একদিন দেখা দিছেন যে লোক এই বিধানসভা পাস করার পরে? না দেখা দিলেন তো? তাহলে আপনি আমাদের পিয়াসপাড়ার মধ্যে তো আপনি তো একদিন মিটিং করে গেছিলেন, একদিন না দুই একদিন মিটিং করে গেছিলাম, আমার জানা হয়, আমার জানা হয় দু একদিন করে গেছিলেন, ঠিক আছে না নি? আপনি দেখুন, আই দেখুন না আমাদের রাস্তা কি অবস্থা, কেন দেখুন না। হুম, আপনাকে অনুরোধ করি, আপনি এমএলএ হয়েছেন আমাদের কমলা।